গতকাল তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের একান্ত বৈঠক প্রায় ১.৫ ঘন্টা স্থায়ী হয়েছে। এই মিটিংটা ঐতিহাসিক ছিল, কারণ আমাদের যে আশঙ্কা ছিল যে বিএনপির প্রবল ভারতপন্থী অংশের সম্পূর্ণ করায়ত্তে চলে যাওয়া বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আসছে, সেইটার আপাতত একটা মীমাংসা হয়েছে। প্রফেসর ইউনূসের সরকার আর বিএনপির মধ্যে দূরত্ব কমেছে, ইন্ডিয়ারে আপাতত দূরে ঠেলে দেওয়া গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি 1-to-1 বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন 1-to-1।
প্রিয় দর্শক, যে বহুল প্রতীক্ষিত বৈঠক, সেই বৈঠক সম্পর্কে আমরা সবকিছু জানবো না, এটি খুবই স্বাভাবিক। তার কারণ বৈঠকের পরের অংশটি হয়েছে 1-to-1।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন খুবই ধৈর্য সহকারে, কারণ খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে লন্ডনে, তারপর থেকেই রাজনীতিতে একটা নতুন টার্নিং পয়েন্ট দেখা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাজনীতির একটা পট পরিবর্তন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠকের পরেই কিন্তু নির্বাচনের দিন তারিখ ধার্য করা হয়েছে। 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের দিন ঠিক করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা এই বিষয়টি নিয়ে কি বলতেছেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে, এই বৈঠকে আরও অনেক বিষয় নিয়ে কথা হয়েছে তাদের। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যেগুলো গণমাধ্যমে কিংবা মিডিয়াতে এখনও পর্যন্ত প্রকাশ পায়নি। 1.5 ঘন্টা যাবৎ বৈঠক করেছিল তারেক রহমান এবং ডক্টর ইউনূস, কিন্তু এই 1.5 ঘন্টা বৈঠকে কি কি নিয়ে আলোচনা হয়েছে সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। পিনাকী ভট্টাচার্য সে বিষয়টি প্রকাশ করেছে। 1.5 ঘন্টার আলোচনায় কি বা কোন কোন বিষয় নিয়ে তারেক রহমান ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক হয় আমরা সেটা দেখব। পিনাকী ভট্টাচার্যের ভিডিওটা দেখব, তার মুখ থেকে আমরা শুনবো তিনি কি বললেন, তারপরে কথা বলবো। তারেক রহমান ডক্টর ইউনূসের এই বৈঠকে ভারত হেরে গেল, ভারতের সব পরিকল্পনা ভেস্তে গিয়েছে রীতিমতো বলা যায়।
গতকাল তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের একান্ত বৈঠক প্রায় ১.৫ ঘন্টা স্থায়ী হয়েছে। এই মিটিংটা ঐতিহাসিক ছিল, কারণ আমাদের যে আশঙ্কা ছিল যে বিএনপির প্রবল ভারতপন্থী অংশের সম্পূর্ণ করায়ত্তে চলে যাওয়া বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আসছে, সেইটার আপাতত একটা মীমাংসা হয়েছে। প্রফেসর ইউনূসের সরকার আর বিএনপির মধ্যে দূরত্ব কমেছে, ইন্ডিয়ারে আপাতত দূরে ঠেলে দেওয়া গেছে, আমি বলবো না পরাজিত করা গেছে। এই অসাধারণ ঘটনায় মধ্যপ্রাচ্যের একটা প্রগতিশীল মুসলিম রাষ্ট্র এই ফলাফলে পৌঁছাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেকে মনে করতেছে কোন দেশ, নামটা কইয়াই দিই, কাতার। গত পরশু ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর আমাদের শঙ্কা আর গভীর বেদনার প্রেক্ষাপটে এই সংবাদ আমাদের ভরসা যোগায় যে ইসলামী দুনিয়া আমাদের কনসার্নটা বুঝতে পারছে, আমাদের আশঙ্কাটা বুঝতে পারছে, আমাদের সমস্যাটা বুঝতে পারছে। অ্যাটলিস্ট একটা দেশ আমাদের পাশে এসে দাঁড়াইছে। আমরাও একটা ফিলিস্তিনের মতো হিন্দুত্ববাদী ভারতের বিপজ্জনক ঘেরাটোপের মধ্যে আছি। সেই ভারতের সাথে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, যেই দল ক্ষমতায় যেতে চাচ্ছে, তার কোনো আন্ডারগ্রাউন্ড বোঝাপড়া বাংলাদেশের রাষ্ট্রের জন্য বিপজ্জনক। এই কথাটাই গত কয়েক মাস ধরে বলে আসতেছি। ম্যাডাম খালেদা জিয়া নিজে ইন্টারভেন করছেন, এটা আমাদের একটা বড় পাওয়া। একটা প্রতিবেশী দেশ আর একটা আঞ্চলিক পরাশক্তি আমাদের পাশে দাঁড়াইছে এই সময়, যাদের রাষ্ট্রীয় স্বার্থের জন্য বাংলাদেশে ভারতের উপস্থিতি বিপজ্জনক। তবে সকল অন্ধকার কিন্তু কাটে নাই। যখন পুরা দেশ এক হয় তখন ইন্ডিয়া অন্য চাল দেয়। আপনাদের মনে আছে না কিভাবে ইসকনকে নামানো হয়েছিল এই সরকারের শুরুর দিকে, যখন আমরা সবাই আসলে এক ছিলাম? রক্তারক্তি হয়েছে, সারা দেশে কি অস্থিরতা শুরু করছিল। বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে প্রফেসর ইউনূসের সরকারের দূরত্ব কমছে, কিন্তু বিএনপির মধ্যে যারা ইন্ডিয়াপন্থী আছে তারা তাদের পজিশন গেইন করার চেষ্টা করবে। আবারও ভারত চেষ্টা করবে একটা ম্যানুভারিং করার জন্য। আমরা জানি না ওয়াকার সাহেব কি চাল চালবে, ওনারা ইন্ডিয়া কি পানি পড়া দেবে আমরা জানি না। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাই। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের সকল শক্তিকে দুর্বল এবং সম্পূর্ণভাবে পরাভূত করতে না পারা পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা আর ভারতের দাসত্ব করব না, কথা ক্লিয়ার। তবে গতকালকে কি কি বিষয়ে আলাপ হয়েছে? মূলত তিনটা পয়েন্টে আলাপ হয়েছে। কি সেই পয়েন্টগুলা? এক নাম্বার পয়েন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস 8 আগস্ট দেশে ফিরে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে বলছিলেন তিনি পুরা জাতিকে ঐক্যবদ্ধ করার কাজ করবেন। এইটা ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনকারী সকল দল, সকল শক্তি এবং সকল পক্ষকে নিয়ে কাজ করার ঘোষণা। বাংলাদেশে যেন খুনি, জঙ্গি এবং লুটেরাদের সংগঠন আওয়ামী লীগকে আর কখনো কোনো অবস্থাতেই বাংলাদেশে সক্রিয় হতে না দেওয়া হয়। দুই নাম্বার, স্বাধীনভাবে বাংলাদেশকে আগায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ইন্ডিয়া। তারা আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে রেখা আমাদের সার্বভৌমত্ব পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছিল। আমরা যেন আর কখনোই পুরনো সেই অবস্থায় ফিরে না যাই।
আর সেটা করতে হলে সব সময় ইন্ডিয়া প্রশ্নে পুরো জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। সে উদ্যোগ এবং কার্যক্রমে বিএনপি নেতৃত্বের ভূমিকায় না থাকলে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসন থেকে রক্ষা করা দুরূহ হয়ে পড়বে। এটা আমাদের সকলের আমাদের আশঙ্কা ছিল, কিন্তু অবস্থা দৃষ্টি আমাদের মনে হচ্ছিল বিএনপি ভারতের খপ্পরে যেয়ে পড়ছে। 3 নাম্বার, জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনার পতনের পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজনৈতিকভাবে সক্রিয় এবং তিনি সার্বক্ষণিকভাবে গোপনে এবং প্রকাশ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার স্বার্থের পক্ষে কাজ করতেছেন। এই ধরনের অপতৎপরতা থেকে সেনাপ্রধানকে নিষ্ক্রিয় করা এবং তাকে সরকারের নিয়ন্ত্রণে আনা জরুরি হয়ে উঠছে। সেইটা করা না গেলে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটানো সম্ভব হবে না। তার অসহযোগিতার কারণে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ যে উৎসব মুখর নির্বাচনের দিকে দেশবাসী তাকায় আছে তা কখনোই সম্পন্ন করা সম্ভব হবে না। আপনারা যদি যৌথ বিবৃতি খেয়াল করেন তাহলে দেখবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যদি সংস্কার আর বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা সম্ভব হয়। দুইজন মানুষ যেই মতৈক্যে পৌঁছাইতে 1.5 ঘন্টা টাইম নেন, সেই মতের ভিন্নতাকে টক্সিক লেভেলে কারা নিয়ে গেছিল সেটা আপনারা জানেন। এরাই বাংলাদেশে ইন্ডিয়ার পারপাস সার্ভ করা গোষ্ঠী। খেয়াল করে দেখেন, তারেক রহমানের বিরুদ্ধে এক পক্ষ, আর এক পক্ষ প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কামান দাগা শুরু করছিল। বিএনপির সিনিয়র নেতারা এই কাজ শুরু করছিলেন, কিন্তু দুঃখজনক, হতাশাজনক। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শুধু অ্যান্টি আওয়ামী লীগ ফোর্সের না, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তারেক রহমানের। কিভাবে? বাংলাদেশে অগাস্ট বিপ্লবের পরে এমন দুইজন ব্যক্তি ছিলেন যাদের আমজনতা বিতর্কের ঊর্ধ্বে রাখছিল, একজন প্রফেসর ইউনূস, আরেকজন তারেক রহমান। যেই রাষ্ট্র প্রায় এক শতাব্দীর অর্ধেক সময় পার হয়ে গেছে, রাষ্ট্র হিসেবে গড়ে ওঠেনি, জনগণকে সেবা এবং নিরাপত্তা দিতে পারেনি, সেই রাষ্ট্রে মানুষ এখনো আশ্রয় খোঁজে কোনো আদর্শে না, একজন মহামানবের হাত ধরে, একজন মহাপুরুষের হাত ধরে, একজন বিশাল মানবের হাত ধরে। থমাস কার্লাইলের একটা তত্ত্ব আছে, গ্রেট ম্যান থিওরি। যখন ইনস্টিটিউট কাজ করে না তখন অসহায় মানুষ মহাপুরুষের দিকে, বড় মানুষের দিকে তাকায় থাকে, আশা আর নির্ভরতা খোঁজে। উনি বলছিলেন যে ইতিহাস গড়েন কয়েকজন অসাধারণ ব্যক্তি, যাদের জন্মই হয় একটা বিশেষ সময়, একটা বিশেষ ক্ষমতা এবং গুণাবলী নিয়ে। কার্লাইল বলছিলেন যে ইতিহাসের মোড় ঘুরাইছে মহাপুরুষেরা, বিশেষ ক্ষমতা সম্পন্ন মহামানবেরা। অর্থাৎ এমন কিছু মানুষ যারা বুদ্ধি, সাহস, নেতৃত্বের গুণ বা নৈতিক শক্তিতে সাধারণের চেয়ে অনেক আগায়। একজন সাধারণ মানুষ ইতিহাসের ধারায় ভাইসা চলে, কিন্তু মহামানবেরা সেই ধারার মোড় ঘুরায় দেন। সমাজ বা রাষ্ট্র না, ব্যক্তি বা ব্যক্তিত্বই প্রধান পরিবর্তনকারী শক্তি। তিনি ইংরেজিতে বলছিলেন, the history of the world is but the biography of great man. ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন, তাই না?
বাংলা হইতেছে যে বিশ্বের ইতিহাস হলো কিছু মহান পুরুষের জীবনী মাত্র। কার্লাইলের মতে এইরকম গ্রেট ম্যানরা না আসলে, তাদের জন্ম না হলে ইতিহাস একেবারে অন্যরকম হতো। যখন প্রতিষ্ঠান ব্যর্থ হয়, মানুষ তখন একজন মহামানবের পিছনে আশ্রয় খোঁজে। বাংলাদেশের রাষ্ট্র তৈরি হয় না, ইনস্টিটিউট দাঁড়ায় নাই, যা দাঁড়াইছিল হাসিনা তো ধ্বংস করে দিয়ে গেছে। তো মানুষ যাবে কোথায়? যাবে সেই আশা আর ভরসার কাছে। বর্তমানে অরাজনৈতিক আশার নাম প্রফেসর ইউনূস, আর ভবিষ্যতের রাজনৈতিক ভরসার নাম তারেক রহমান। 5ই আগস্টের পরে লোকজন বিশ্বাস করত যে ইউনূস সাহেব আছেন বলে দেশটা এখনো বাইচে আছে, আর তারেক রহমান আছে বলে আগামীতে একটা কিছু ভালো হবে। এই বিশ্বাসে মানুষ টিকেছিল। এই বিশ্বাসের মূল্য অনেক। এটা ধ্বংস করে দিচ্ছিল কিছু মানুষ, কিছু শক্তি। কারা কারা আশা আর ভরসার মধ্যে যুদ্ধ লাগাই দিছিল আর দুইজনের ইমেজ ড্যামেজ করছে। প্রফেসর ইউনূসের শেষ সময় উনি আর কর্মক্ষম থাকবেন কতদিন? উনি অনেকদিন আমাদের মধ্যে থাকেন, আমরা চাই, কিন্তু বাস্তবতা তো সেটা না, ওনার অনেক বয়স হয়েছে। প্রফেসর ইউনূসকে নিয়ে কি যাচ্ছে তাই কথা বলছে বিএনপির নেতারা, শীর্ষ নেতারা। তাহলে ক্ষতিটা হয়েছে কার? তারেক রহমানের সবচেয়ে বেশি, কারণ তিনি অপেক্ষাকৃত তরুণ এবং তিনি আরো অনেক দিন আমাদের নেতৃত্ব দেবেন। যে সমাজে রাষ্ট্র ব্যর্থ, সেখানে মানুষ এই মহামানব মহাপুরুষদের খোঁজে। কিন্তু যদি সেই মহামানবরাই ব্যর্থ হয়, তাহলে একদিন সেই বিশ্বাসটাও শেষ হয়ে যায়। তখন সমাজ শুধু রাষ্ট্রহীন না, আশা ভরসাহীন হয়ে পড়ে। এই প্ল্যানটা কার? এইটাই ইন্ডিয়ান প্ল্যান, এবং তারা প্রায় সফল হয়ে গেছিল। আল্লাহ বাঁচাইছে, খালেদা জিয়া ইন্টারভেন করছেন। দেখেন, আপনারা হয়তো অনুমান করেন যে বা জানেন যে তারেক রহমানের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, কথা সত্য। আমার সাথে ওনার লাস্ট মিটিং হয়েছে সম্ভবত অক্টোবরে। সেদিন আমি ওনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি যে এই যে জায়গাটায় আসতেছে প্রফেসর ইউনূস আর আপনারে সামনাসামনি মুখোমুখি দাঁড় করায় দেওয়ার, ওইখানে যাইতেছে বাংলাদেশ, এবং সেটা বাংলাদেশের জন্য খুব ড্যামেজিং হবে, বিএনপির জন্য তো হবেই। উনি আমার কথা না রাইখা ভুট্টো সাহেবের কথা রাখছিলেন। আমার খারাপ লাগছিল এই জন্য না যে উনি আমার কথা রাখেন নাই, আমার খারাপ লাগছিল যে বাংলাদেশের পলিটিক্যাল ভরসাকে আমি প্রোটেক্ট করতে পারলাম না। আমি চেষ্টা করছিলাম। ওনার সাথে তো রাজনৈতিক সম্পর্কের বাইরেও আমি ওনাকে পছন্দ করি, আমি ম্যাডামকে অসম্ভব রেসপেক্ট করি। আফটার অল জিয়া পরিবারের প্রতি তো আমাদের সমস্ত জাতির একটা কৃতজ্ঞতা আছে। আমার মনে আছে তারেক রহমান আমাকে বলছিলেন যে দাদা আপনার একটা রাজনীতি আছে, আমি জানি, I respect it, and আমাদেরও একটা আছে, আপনি আপনার রাজনীতিটা করেন, আমাদেরকে আমাদেরটা করতে দেন। আমি থমকে গেছিলাম ওই কথাটা শুনে, কিন্তু আমি ওই সময় থেকে বাংলাদেশের রাজনৈতিক ভরসার কাছ থেকে এই কথা শুনে আমি অরাজনৈতিক আশাকে আঁকড়ায় ধরছিলাম। আপনারা জানেন আমি প্রফেসর ইউনূসের সরকারের শ্যাডো ক্যাবিনেট বানাইছিলাম। সেই শ্যাডো ক্যাবিনেটে যারা আসছিলেন তাদের অনেকেই পরে ক্যাবিনেটেই ঢুকে গেছেন। আমি তীব্র সমালোচনা করতাম প্রফেসর ইউনূসের সরকারের, কারণ আমি মনে করছিলাম যে এটার দরকার আছে। তখন আমি আমার রোল বদলাইলাম। অনেকে বলে কি মন্ত্র দিয়ে গেছে আমারে, আমি কেন সমালোচনা থেকে প্রফেসর ইউনূসের পাশে এসে দাঁড়ালাম। এটাই কারণ, কারণ ভরসাহীন হইয়া আশারে আঁকড়ায় ধরা ছাড়া তো উপায় নাই। যারা আমাকে ঘনিষ্ঠভাবে ফলো করেন তারা জানেন, খেয়াল করছেন, গতকালের এই যে টার্নিং পয়েন্ট বলতেছে বিএনপি, এই পয়েন্ট নির্মাণে আমি নিরন্তর কাজ করে গেছি। আমি সামান্য হইলেও আমার শক্তি দিয়া কাজ করে গেছি। আমি ইতিহাসের সেই দায়িত্ব পালন করছি। এখন তারেক রহমানের উচিত, যারা এই জায়গায় ওনারে ঠেলে দিছিল, তাদের থেকে দূরে থাকবেন। আমার কাছে আসার দরকার নাই, আমি সবসময় আপনাদের শুভকামনা করব। দলে ওদের স্পেস দেবেন না, দলে ক্ষতি করবে তারা। দেখেন, এই যে এই মিটিং হইল, এই মিটিং এর আন্ডারস্ট্যান্ডিং এর অন্যতম প্রধান কুশীলব ডক্টর খলিল, ওনার বিরুদ্ধে কিস মেয়ার ক্যাম্পেইনটা চালানো হয়েছে। উনি যেন কাজ ছেড়ে দেশ ছেড়ে চলে যান, এই ব্যবস্থা করছিল কেউ কেউ। কারা কারা করছিল আপনারা জানেন, আমি তাদের নাম করতে চাই না। ডক্টর খলিল যদি না থাকতেন এই কাজটা কে করতো? এই কাজটা যেন কেউ করতে না পারে, এই কাজটা যা হচ্ছে, হতে যাচ্ছে, সেই জন্য ঠিকানা ছিল ইন্ডিয়ার কাছ থেকে। অনেকেই ইন্ডিয়ার পেছনে কলকাঠি নাড়ছে, চন্দন নন্দী হুক্কা হুয়া করছে, আর এদিক থেকে কে হুয়া কে হুয়া করছে। চিনে রাখেন তাদের, ওদের ব্যবস্থা করতে হবে। এরা বাংলাদেশের শত্রু, ওরা ইন্ডিয়ার লেসপেন্সার, ওরা ইন্ডিয়ার শক্তি। আমি কখনো বিএনপি করিনি, করবো না। বিএনপি ক্ষমতায় গেলে আমি বিএনপির সমালোচনাই করবো, অপোনেন্টই থাকবো, কিন্তু আমি বিএনপির শত্রু না, আমি অপোনেন্ট। এইটা মাথায় রেখেন। পলিটিক্যাল অপোনেন্ট আর শত্রুর মধ্যে তফাৎ আছে। আওয়ামী লীগ আমার রাজনৈতিক শত্রু, হিন্দুত্ববাদীরা আমার রাজনৈতিক শত্রু, বামেরা আমার পলিটিক্যাল অপোনেন্ট, শত্রু না। বিএনপি আমার পলিটিক্যাল অপোনেন্ট, শত্রু না। এখন জানতে চাইতে পারেন যে জামাত আপনার কি লাগে, বা এনসিপি কি লাগে, বা এবি পার্টি কি লাগে। আমি বলবো এবি পার্টি এলাই, আমার চিন্তার সাথে তাদের চিন্তা মেলে, এক্সচেঞ্জ হয়। এনসিপি বা জামাত সম্ভাব্য এলাই, এখনো এলাই হয়ে ওঠেনি, এখন এলাই বলতে পারতেছি না। এলাই হওয়ার জন্য আন্ডারস্ট্যান্ডিং এর একটা লেভেলে পৌঁছাইতে হয়। যাই হোক, পরিশেষে আমি চাইবো তারেক রহমান আর প্রফেসর ইউনূস জাতির আশা এবং ভরসা হয়ে থাকেন যতদিন না আমরা ইনস্টিটিউটগুলো করতে পারি। তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের রাজনৈতিক বোঝাপড়া দীর্ঘজীবী হোক, জাতি আশ্বস্ত হোক, জাতির আশা আর ভরসা একসাথে পথ চলুক, পুরো জাতি আপনাদের পিছনে থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি 1-to-1 বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন 1-to-1। প্রিয় দর্শক, আমরা সরাসরি বলেছিলাম যে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন বাংলাদেশ থেকে লন্ডনে আসছেন। এই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে আমরা অন্য কাউকে চাই না, ভারতীয় কোনো দালাল এবং কোনো ব্যক্তি সেখানে উপস্থিত থাকুক আমরা চাই না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ঢাকা থেকে আমির খসরু রওনা দেওয়ার পরপর বলেছে লন্ডন বিএনপিকে যে আপনারা আমির খসরুকে একটি নাইট ক্লাবে ঢুকিয়ে দেন, সে যেন সেখানে আনন্দে ফুর্তিতে থাকে, সে যেন এই বৈঠকে না থাকে। ডাক্তার পিনাকী ভট্টাচার্য বলে দিয়েছেন যে এখানে ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেই পক্ষের কোনো ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি যেন এই বৈঠকে না থাকে। সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য স্বাগত জানানোর জন্য তাদেরকে নিয়ে একটি হল রুমে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। তারপরেই তারা চলে গিয়েছেন একটি প্রাইভেট রুমে, যেই রুমের ভিতরে তারা দুইজন ছাড়া আর কেউ ছিলেন না। দেশ নিয়ে, দেশের আগামী ভবিষ্যৎ নিয়ে তারা কথা বলেছেন উদারভাবে, যেরকম বাবা আর সন্তানের ভিতরে একটি মিলন হয়, ভালোবাসা থেকে যে কথা হয়, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এই মিলনটি আজকে ইতিহাস হবে বাংলাদেশ। এই বৈঠকের সৌজন্যতা রাখার জন্য ডক্টর খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব এখানে উপস্থিত ছিলেন। আমরা তাদেরকেও কিন্তু চাইনি এই বৈঠকে থাকুক, কারণ শফিকুল আলমকেও আমরা প্রথম থেকেই বলে আসছি সেও ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে। প্রেস সচিবের উপরে রয়েছে আমাদের অনেক অবিশ্বাসের বিষয়, সেই কারণে আমরা চাইনি প্রেস সচিব শফিকুল আলম, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা তিনিও থাকুক, এবং আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরো একজন তাদের অপরিচিত ফিগার আমাদের কাছে এখানে ছিলেন, কিন্তু তারা ছিলেন মাত্র রিসেপশন করার জন্য। রিসেপশনের পরে রুদ্ধদ্বার বৈঠকে তারা কেউ ছিলেন না, কারণ এরপরে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন জবাব দিতে গিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা তো শুধুমাত্র প্রথম দিকে সৌজন্য সাক্ষাৎ করেছি, মূল আলোচনা তাদের মধ্যে কি হয়েছে সেইখানে তো আমরা কেউ ছিলাম না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বের হয়ে এসেছে আমাদের বিজয়ের কথাটি, কারণ আমরা সেই বিজয়টি চেয়েছিলাম যে একটি রুদ্ধদ্বার বৈঠক হবে 1-to-1, শুধুমাত্র এই দুইজন থাকবে, এই ঘরে ভারতীয় কোনো প্রেতাত্মা থাকবে না। যদি এখানে শফিকুল আলম থাকতো তাহলেও হাসিনার কাছে এই সংবাদ চলে যেত, আমির খসরু মাহমুদের কাছে থেকেও ভারত এবং হাসিনার কাছে এই সংবাদ চলে যাবে, এই কথাটা আমাদের ছিল। কিন্তু সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রজ্ঞা, তারেক রহমান সাহেবের প্রজ্ঞায় তারা দুজনই মিলিত হয়েছেন, বাকিরা শুধুমাত্র টেলিভিশনের স্ক্রিনে সৌজন্য সাক্ষাৎ রিসেপশনে ছিলেন, কিন্তু মূল বৈঠক করেছেন তারা 1-to-1, যেখানে অন্য কেউ ছিল না। এখন যত নিউজে যত কিছুতে যা কিছু আসবে সবগুলার 90% আপনারা বোকাস মনে করবেন, কারণ ওই জায়গায় আল্লাহর ফেরেশতা ছাড়া আর কেউ ছিল না। তাই শুনলে আল্লাহর ফেরেশতারা শুনছে, আর ফেরেশতারা কোনো টিভিতে এসে টকশোতে এসে কথা বলে না, ফেরেশতারা রিপোর্ট দেয় আল্লাহর কাছে। তাই ওই আল্লাহর ফেরেশতা ছাড়া আজকের এই শুক্রবার দিনে আপনাদেরকে বলে রাখছি আর কেউ ছিল না। তাহলে তারেক রহমান সাহেবও কোনো মিডিয়ার সামনে এসে কথা বলেননি এবং বলবেনও না কখনো। তারেক রহমান সাহেব লন্ডনে আজকে এত বছরের মাঝে আমরা কখনো প্রেস মিটিং করতে উনাকে আমরা দেখি নাই, প্রেসের সামনে আসেন নাই। কিন্তু এমনি ওনার সাধারণ সভা, জনসভা, ঈদ পুনর্মিলনী, রমজানের ইফতারি, বিভিন্ন সময় উনি বক্তব্য দিয়েছেন, সাংবাদিকরা রেকর্ড করেছেন, ছেড়েছেন। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমানের জীবনে কোনোদিন লন্ডনে এত বছরের ভিতরে আসেননি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাংবাদিকদের সামনেও আসেন না, তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে ব্রিফ করেন। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার বিষয়ে 100-তে 100% আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে আগামী নির্বাচন নিয়ে।
রমজানের আগে চেয়েছে বিএনপি, রমজানের পরে পরই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, যেটাকে 5ই এপ্রিল হিসাবে আমি ঘোষণা দিয়ে রেখেছি, সেই দুইটা তারিখই এখন হাতে আছে। এবং এই দুইটা তারিখের ভিতরে খুব দূরত্ব নাই, রমজানের আগে আর পরে 1.5 মাসের ব্যবধান হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নতুন বছরের 3 মাস চেয়েছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এবং সাংবাদিক সম্মেলনে ওরা বলেছেন যে এই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রেখেছেন বিচার কার্যক্রমটাকে সম্পূর্ণ করার জন্য। আর এই বিচার কার্যক্রম যদি আগে শেষ হয়ে যায়, এমন আছে জানুয়ারি মাসে আপনারা নির্বাচন পেয়ে যাবেন, ডিসেম্বরে, নভেম্বরে কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে কোনো কার্পণ্য করবেন না, একদিন সময় নষ্ট করবেন না। কিন্তু বিচার কার্যক্রম, সংস্কার এবং জাতীয় সনদ, যেটা জুলাই আগস্টে যেই সনদটা প্রকাশিত হবে, সেটা আমরা আশা করছি জুলাই মাসের যে কোনো তারিখে হবে। এমন আছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা 5ই অগাস্টেও হতে পারে। জুলাই সনদটা জুলাই মাসের 31-এর ভিতরে, অথবা 5ই আগস্ট যদি তারা তারিখ দেয়, যেই 5ই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল, এক বছর পরে এসে তারা যদি শপথ নেয়, শহীদ মিনারে গিয়েও যদি এই জুলাই এই সনদটাকে প্রকাশ করা হয়, করা হতে পারে, বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, মানে প্রেস সচিবের পক্ষ থেকে জানানো হতে পারে কিভাবে হবে, বা সর্বদলীয় একসাথে হয়ে বৈঠকের ভিতরে এটাকে প্রকাশ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে। এই সমস্ত কার্যক্রমগুলা শেষ করে নির্বাচন যে কোনো সময় হবে বাংলাদেশে। আমরা হাসিনার বিচার, হাসিনার কুলাঙ্গার সঙ্গীদের বিচার, আর আমরা বিচার চাচ্ছি কার? যারা নাকি বাংলাদেশের প্রশাসনে থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের মায়ের সন্তানদেরকে হত্যা করেছে, আহত করেছে, আমাদের 25-30 হাজার মায়ের সন্তানকে। আমরা সেই বিচার চাচ্ছি। সেই বিচার আর সংস্কার যদি হয়ে যায়, নির্বাচন যে কোনো সময় রেডি বিএনপি, রেডি জামাত, দুইটি প্ল্যাটফর্ম রেডি আছে নির্বাচনের জন্য। কারো জন্য কোনো আপত্তি নাই যদি সংস্কার আর বিচার কার্যক্রম শেষ হয়। আর সেই সময়টা নিশ্চয়ই রুদ্ধদ্বার বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে দিয়েছেন তারেক রহমানকে, আর তারেক রহমান সাহেবও মায়ের আদেশ অনুপাতে সর্বপ্রথমেই মায়ের সালাম পৌঁছিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, এবং ইউনূস স্যারও উল্টা আপনার আম্মার কাছেও আমার সালাম দিবেন বলে দিয়েছেন। আমরা এটা ওপেন মিটিং এ শুরুতেই আমরা দেখে ফেলেছি, আপনারাও দেখে ফেলেছেন। কিন্তু রুদ্ধদ্বার বৈঠকে, দরজা নক করা বৈঠকে কি আলোচনা হয়েছে, প্রায় 1.5 ঘন্টা দরজা বন্ধ করে এই দুইজন নায়ক, বাংলাদেশের দুই নায়ক, আরেকজন নায়ক জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এর আগে ডক্টর ইউনূসের একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল 1 ঘন্টার। সেই বৈঠক হওয়ার পরে বাংলাদেশের সাংবাদিকরা জানতে পেরেছিলেন জামাতের আমির রুদ্ধদ্বার বৈঠক করেছে 1 ঘন্টা ডক্টর ইউনূসের সাথে। তাই তারেক রহমানের সাথে, এটা তারেক রহমানের প্রাপ্য, উনি উপযুক্ত, এবং ওনার মাধ্যমেই এখন দলের ভিতরে ভারতীয় যে কুলাঙ্গাররা আছে তাদের মুখে টেপ লাগিয়ে দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে।
যে বহুল প্রতীক্ষিত বৈঠকটি লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত হলো, সেই বৈঠক সম্পর্কে আমরা সবকিছু জানবো না, এটি খুবই স্বাভাবিক। তার কারণ বৈঠকের পরের অংশটি হয়েছে 1-to-1, তার মানে গোপনে হয়েছে, পর্দার আড়ালে কি আলোচনা হয়েছে আমরা জানি না। এবং সেই সূত্র ধরে যদি আমরা এই মন্তব্য করি যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দুই বিশেষ ব্যক্তির মাধ্যমে, সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা নিশ্চয়ই সবকিছু স্পষ্ট কিছু জানতে পারবো না, সেটাই স্বাভাবিক। তারপরও সেখান থেকে কিছু প্রশ্ন তুলতে চাই, আমি কোনো ব্যাখ্যা করতে চাই না। এবং ব্যাখ্যা মানে প্রশ্নে যাওয়ার আগে একজন দর্শক, মানচিত্রে একজন দর্শক এর আগে আমি যে কন্টেন্টটি দিয়েছি সেখানে একটি মন্তব্য করেছেন, সেটাই আমি আপনাদেরকে একটু বলি। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা এবং সরকার ক্ষমতায় আরোহণের পর থেকে তাদের একটি নীতি লক্ষণীয় যে তারা কখনো কোনো বিষয় স্পষ্ট বার্তা জনগণকে দেয় না, বিষয় যাই হোক না কেন ভাষা ভাষা বক্তব্যের মাধ্যমে বিষয়টিকে ধোঁয়াশাপূর্ণ বা কনফিউজিং করে রাখা হলো সরকারের স্ট্র্যাটেজি। এক্ষেত্রেও তাই ঘটেছে, খুব স্বাভাবিক, এক্ষেত্রেও তাই ঘটেছে আমরাও মনে করি। এবং বিএনপির পক্ষ থেকে যে প্রতিনিধি বা বিএনপির যিনি প্রতিনিধিত্ব করেছেন সংবাদ সম্মেলনে, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার কাছ থেকেও আমরা খুব খোলাসা কোনো বক্তব্য পাবো না, এটাই স্বাভাবিক। এবং এই যে স্বাভাবিক অস্বাভাবিক কথাগুলো তুলে ধরলাম, এর মধ্য দিয়ে নিঃসন্দেহে পুরো জাতি অন্ধকারের মধ্যে রয়েছে, এটুকু আমরা বলতেই পারি। এখন যে প্রশ্নগুলো তুলতে চাই, যেই খলিলুর রহমান সম্পর্কে বিএনপির এত আপত্তি, যেই খলিলুর রহমানকে বিএনপি বিদেশি নাগরিক হিসেবে ট্রিট করলো, খলিলুর রহমান আবার, তার মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কথা বলছি, তিনি খোদ তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললেন এবং যেই খলিলুর রহমানের পদত্যাগ দাবি করে আসছে বিএনপি, তিনি কেন এরকম একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সরকারের পক্ষ থেকে এক ধরনের প্রতিনিধিত্ব করলেন? তারেক রহমানকে তিনি রিসিভ কেন করলেন এবং যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হলো সেখানেই কেন তিনি ফোকাস হলেন খুব বেশি করে, কেন তিনি সব উত্তর দেওয়ার চেষ্টা করলেন? সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল বিএনপির পক্ষ থেকে এবং সেই নিরপেক্ষতা জায়গা থেকে খলিলুর রহমান সহ অন্য দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছিল। আমরা দেখলাম যখন সেনাপ্রধান গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে সরকার সম্পর্কে নানান ধরনের প্রশ্ন তুললেন, সেই অবস্থায় যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, তখন তিনি যখন আবার বিএনপিকে ডাক দিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন, সেখানেও আমরা দেখলাম বিএনপির প্রতিনিধি দল যে বৈঠক করতে গেলেন, সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। কেন এই বিষয়গুলো সরকার সজ্ঞানে খুব কৌশলে এগুলোই মানে বিতর্কিত ব্যক্তিদেরকে সামনে তুলে আনছেন? এগুলো বিএনপিকে একের পর এক বুড়ো আঙুল দেখানো কিনা সেই প্রশ্নটি উঠতেই পারে। এবং যেহেতু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এই সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সে বিষয়ে কি তারেক রহমান কোনো প্রশ্ন তুলেছেন ওই বৈঠকে? আমরা সে সম্পর্কে কিছু জানতে পারিনি।
সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026-এ রমজানের আগেই নির্বাচন আয়োজন করা যেতে পারে। যেহেতু ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি ছিল তারেক রহমানের বা বিএনপির, সেই জায়গায় তারা বলেছে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে। এর আগেও আমি প্রশ্ন তুলেছি যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে তার মানদণ্ডটা আসলে কি, কোন ধরনের প্রস্তুতি, এই ধরনের কোনো কিছু কি খোলাসা করা হয়েছে? এবং শুরুতে যেহেতু দুই পক্ষের প্রতিনিধিদের মাধ্যমে ওপেন আলোচনা হয়েছে, পরবর্তীতে পর্দার আড়ালে সরকার প্রধান এবং বিএনপি প্রধান আলোচনা করেছেন, সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, অনেকে প্রশ্ন করছেন যে সেখানে কি কোনো ধরনের আসন সমঝোতার বিষয়ে কোনো ধরনের কথা হয়েছে, আসন ভাগাভাগি হয়েছে, যেগুলো অনেকের মনে প্রশ্ন যে আসন ভাগাভাগি হতে পারে বা বিএনপির কাছে তারেক রহমানের কাছে আসন ভাগাভাগির প্রস্তাব এর আগে দেওয়া হয়েছে। এই বিষয়ে আমি আরো 5-6 মাস আগে একটি কথা কন্টেন্ট করেছিলাম, সেই বিষয়গুলো এখন সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে। আমরা জানি না যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে সেখানে এইসব বিষয় উঠেছে কিনা, তারেক রহমান দেশে ফিরতে পারবেন কিনা বা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনা হয়েছে কিনা। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক এই প্রশ্ন করলে আমির খসরু মাহমুদ চৌধুরী যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, এ ব্যাপারে আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছে দেশে ফিরতে পারবেন, এই সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো। যদি তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা না থেকেই থাকে, তাহলে কেন তিনি ফিরছেন না দেশের এই সংকটময় মুহূর্তে? খুব সহজ প্রশ্ন। এবং একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যেই দিন এই ঐতিহাসিক, আমি ঐতিহাসিক বলছি যে সংকটময় মুহূর্তে এই বৈঠকটি হলো, সেই বৈঠকের আগের দিন বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সাংবাদিকদের কাছে মন্তব্য করেছেন তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই। কেন এই ধরনের একটি বক্তব্য ঠিক এই বৈঠকের আগে আগে দেওয়া হলো? তাহলে কি টোপ দেওয়া হয়েছে বিএনপিকে? সবচেয়ে আলোচিত যে বিষয়গুলো এখন, নির্বাচন করিডোর, বন্দর, সেই করিডোর এবং বন্দর নিয়ে যে বিএনপির তীব্র বিরোধিতা, সে বিষয়ে কোনো প্রশ্ন তোলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তারেক রহমানের পক্ষ থেকে? সংবাদ সম্মেলনে কোনো সাংবাদিক এ বিষয়ে প্রশ্ন করেনি, খুব স্বাভাবিক, আমরা উত্তরটাও জানতে পারিনি। যেহেতু বিএনপি এই মুহূর্তে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হিসেবে মানুষের আস্থা ভরসার প্রতীক হয়ে উঠেছে, নিঃসন্দেহে এটুকু বলতে হয়, সেই জায়গা থেকে তারেক রহমানকে বা বিএনপিকে এই প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে একাধিকবার বলেছেন যে রাজনৈতিক দলগুলো তার অ্যাবসেন্সে, তার আড়ালে অনেকে অনেক কথা বলেন, কিন্তু তার সামনে গেলে কেউ তো সেভাবে তাকে এই ধরনের আক্রমণাত্মক প্রশ্ন করেন না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের মন্তব্য। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য বা প্রশ্ন, তারেক রহমান এই বিষয়ে কোনো কথা তুলেছেন কিনা। নির্বাচন কমিশন সম্পর্কে যেটি বলা হয়েছে যে ডক্টর খলিলুর রহমান বলেছেন সরকারের পক্ষ থেকে যে নির্বাচনের রোডম্যাপ খুব শিগগির ঘোষণা করবে নির্বাচন কমিশন। এটি একটা বায়বীয় কথা।
তার কারণ নির্বাচন কমিশনের সাধ্য নেই, ক্ষমতা নেই সরকারের নির্দেশের বাইরে গিয়ে কিছু করা, যেহেতু সরকারের পরামর্শক্রমেই সব করবে। আমরা জানি যে এটা খাতা কলমে লেখা যে নির্বাচন কমিশন স্বাধীন, আসলে তো স্বাধীন নয়। অতএব বলটি তুলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কোর্টে, সেটি নির্বাচন কমিশন আদৌ করবে কিনা কোনো ধরনের রোডম্যাপের ঘোষণা অনেক বড় একটি প্রশ্ন। সব মিলিয়ে যে প্রশ্ন তিনটি খুবই গুরুত্বপূর্ণ, এরই মধ্যে বলেছি, আরো একবার বলি, যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে সরকার প্রধান এবং বিএনপি প্রধানের, সেক্ষেত্রে আসলেই কি কোনো ধরনের গোপন সমঝোতা তাদের মধ্যে হয়েছে, অথবা কোনো ধরনের সমঝোতা ছাড়াই কি বৈঠক শেষ হয়েছে?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান। পিনাকী ভট্টাচার্য যে কথা বলেছেন বা যেই ওপিনিয়ন জানালেন, এখন আপনারা জানাবেন আপনাদের অভিব্যক্তিটা, আপনারা কি বলবেন। পিনাকী ভট্টাচার্যের এই মতামত কিংবা ওপিনিয়নের সঙ্গে আপনারা কতটা একমত? পিনাকী ভট্টাচার্য স্পষ্ট করে এখানে একটা কথা বলেছে যে ডক্টর ইউনূস তারেক রহমানের এই বৈঠকের পর ভেস্তে গিয়েছে ভারতের পরিকল্পনা ষড়যন্ত্র। দীর্ঘদিন ধরে ভারত যেই রাজত্ব করে আসছিল বাংলাদেশ, সেই রাজত্ব আর চলবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের অভিব্যক্তিটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় সকলের আগে। আল্লাহ হাফেজ।